প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা আসলে বাচ্চাদের জুতা কিনতে চান পাইকারিতে সবচেয়ে কম দামে কোথা থেকে কিনবেন আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন, মডেলের কোনো শেষ নাই, ডিজাইনেরও কোনো শেষ নাই। সবচেয়ে কম দামে ওনারা এই জুতাগুলো পাইকারিতে বিক্রি করে থাকে। আমি একটু দোকানটা দেখাই, তাহলে বুঝতে পারবেন। ভাইয়ার এখানে ডিজাইন এবং মডেলের কোনো অভাব নাই এবং সবচেয়ে কম দামে পাইকারিতে বিক্রি করে। আমি একটু দোকানটা ঘুরে ফিরে দেখাই, হাজার হাজার মডেলের জুতা আছে। এটা হলো মেয়েদের জুতা। আপনি একটু দেখেন তাহলে অবশ্য বুঝতে পারেন ভাইয়ার এখানে জুতার অভাব নাই। এই যে দেখেন জুতা, প্রচুর জুতা আছে এবং এই জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে জুতাগুলো নিতে পারবেন। পুরো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে কোন কোন কোয়ালিটি, কোন কোন ডিজাইনের জুতা আছে এবং কোনটার কত টাকা দাম, সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব।
লাইট, এই লাইটটা নতুন লাগাইছি আমরা, চায়না থেকে আসছে এই লাইটটা, ঠিক আছে? নিজস্ব কারখানার অর্ডারি মাল, আমার দোকানে সিল মারা আছে বেবি কালেকশন, ঠিক আছে? মাল যদি কোনো রকম কোনো প্রবলেম হয় আমার মাল আমি নিজে নিয়ে নেব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমার দোকানে সিল মারা আছে, ছয় মাস গ্যারান্টি হবে মাল।
আচ্ছা, কত করে দিচ্ছেন?
দুইটা কালার। এটা দিচ্ছি আপনার তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ টাকা, সম্পূর্ণ একটি Wholesale price.
হ্যাঁ, তিনশো পঁচিশ টাকা। হ্যাঁ, অবশ্যই হোলসেল প্রাইস। আমরা কি খুচরা বিক্রি করি যে আমরা খুচরা প্রাইস বলবো?
ওকে ওকে,
নিজের মাল আছে এক চার, যেগুলো আমরা বলি এক চার, কিন্তু বয়স হচ্ছে মেয়েদের ছয় থেকে দশ বছরের। হ্যাঁ, এটার প্রাইস পড়বে তিনশো পঁচিশ। সেম চাইনার কপি, লাইট ছাড়া।
এটা কি লাইট
এত বড় মেয়েদের তো আর লাইট চলে না, তাই আছে এই মালটা আপনার চাইনাটা হচ্ছে আটশো টাকা, নয়শো টাকা, কিন্তু আমরা তিনশো পঁচিশ টাকা দিচ্ছি, আমাদেরটা চাইনার কপি, সবকিছু চাইনা কিন্তু ফিটিং বাংলা।
লাইট ছাড়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে মিজান ভাই, এই যে লেডিসের মধ্যে আরেকটা মাল আসছে নতুন, এটা হচ্ছে এমব্রয়ডারি করা, ঠিক আছে? এটাও এক চার, ছয় থেকে দশ বছরের মেয়েদের। এটা আপনার পড়বে দুইশো পঁচাশি টাকা।
দুশো পঁচাশি।
হ্যাঁ, দুইশো পঁচাশি টাকা।
ওকে, তারপরে কোনটা দেখাবেন?
তারপরে আপনি আরেকটা মাল দেখাই, এই যে দেখেন, একবারে চাইনা কাপড়ের, মানে সেম চাইনা বললেই চলে, হাওয়াই সোল্টের। এই মালটা ছয় মাস গ্যারান্টি হবে, এটা পড়বে দুইশো টাকা প্রাইস।
দুশো টাকা প্রাইস।
হ্যাঁ, দুইশো টাকা প্রাইস।
ওকে,
এটার মধ্যে আবার এটার বড় আছে, এর বড় আছে, ঠিক আছে?
আচ্ছা, পাবে।
হ্যাঁ, পাবে, অবশ্যই পাবে। এটা খুবই খুবই চলে এই মালটা। এই যে দেখেন চাইনার মাল, মানে চাইনার কপি লাইটিং, ঠিক আছে? এটা শুধু আমাদের কাছেই পাবেন, সেম চাইনা কিন্তু ফিটিং বাংলা, ঠিক আছে? আপনি ধরতেই পারবেন না এটা চাইনা না বাংলা। আপনি যে ভিডিও করতেছেন আপনি নিজেই বলেন এটা চাইনা না বাংলা, আপনার কাছে কেমন মনে হইতাছে?
হ্যাঁ, ধরার কোনো কোয়ালিটি ইয়া নাই।
এটা সেম চাইনা মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কোনটা কত টাকা ভাইয়া?
তো এটা হচ্ছে আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা পড়বে, দুইশো পঁয়ত্রিশ।
এটা হইলো দুশো, এটা কি সাইজ বলে?
এটা হচ্ছে আপনার ছয় নয়, ছয় সাত আট নয়, হ্যাঁ, দুইশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, দুশো পঁয়ত্রিশ। ওকে, তারপরে কোনটা দিবেন ভাইয়া?
তারপরে মিজান ভাই, আমি এখন লেডিসের মধ্যে যে মালটা, এই মালটা আমার বর্তমানে খুব হিট হয়ে গেছে, ঠিক আছে। গত ভিডিওতে এটা আছে, কিন্তু হিট হচ্ছে দেখে গত ভিডিওতে নাই না, তো এটা আপনি নতুন আসছে।
না, এটা নতুন আসছে নাকি?
এই মালটা পড়বে আপনার লাইটিং।
লাইটিং ওই জলে দেখি একটু চাপ দিয়ে দেখেন যায়।
হ্যাঁ, লাইটিং আছে এটার মধ্যে। হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে লাইটিং। এটা আপনার দুই থেকে পাঁচ বছরের পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে।
এ কি সাইজ বলে এটাকে?
এটা বলে ছয় নয় সাইজ, ছয় নয়।
ছয় নয়।
এটা ছোট আছে, আবার এটার বড় আছে লাইট ছাড়া, ঠিক আছে। সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
কিরম রেট দিচ্ছেন?
এটা রেট হচ্ছে আপনার দুইশো পঁচাশি টাকা।
দুইশো পঁচাশি।
হ্যাঁ মিজান ভাই, আরেকটা মাল দেখাই আপনাকে।
আচ্ছা,
এই পাথরের মধ্যে, এই পাথরের মালটা আপনার নতুন বের হইছে, আমরা নতুন করছি। এর আগে জিরো আছিল, পাঁচ দশ আছিল লাইট, এখন এক চার হইছে, এক চারটা লাইট ছাড়া। এটার প্রাইস পড়বে আপনার দুইশো পঁচাশি টাকা, লাইট ছাড়া, ছয় থেকে দশ বছরের মেয়েদের দুইশো পঁচাশি টাকা।
এটা কি লাইট ছাড়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুশো পঁচাশি। ওকে,
তারপরে মিজান ভাই, এগুলো হচ্ছে মানে শীত ছাড়া, শীত ছাড়া যাদের লাগবে এটাও আমরা রেখে দিচ্ছি।
আচ্ছা, কত এটা?
এটা হচ্ছে আপনার দুইশো টাকা।
দুইশো টাকা।
হুম, আবার এটা আছে শীতের কাপড়ের জুতা, এটা পড়বে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এখান থেকে দেখা যেতে পারবে, পলিতে খোলা লাগবে না।
হ্যাঁ, তারপরে না খোলা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আছে এটা, এটা লাইটিং, ঠিক আছে। এটা পড়বে আপনার দুইশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ দুইশো পঁয়ত্রিশ।
ঠিক আছে,
তারপরে এটা আছে জিরো সাইজ, ছোট সাইজ, এটা সেম চাইনা, এটা পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দুইশো পঞ্চাশ। তারপরে কাপড়ের জুতো আছে একশো দশ টাকা, একশো দশ।
একশো দশ,
ভাই আপনাকে আরেকটা কাপড়ের জুতো দেখাই, মানে এটা চাইনাটা কিনতে গেলে আটশো নয়শো টাকা লাগে, আমাদের এটা মাত্র একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা।
হ্যাঁ মাত্র একশো পঁচাশি, ছয় মাস গ্যারান্টি হবে মালের, হুম হান্ড্রেড পার্সেন্ট।
তাই?
তারপরে এখন আসেন, এই যে দেখেন একটা মাল। আচ্ছা আপনি নিজেই বলেন তো এটা কি, আপনার কাছে কেমন মনে হয়, চাইনা না বাংলা?
এই আপনার হাতেরটা তো ডাইনেরটা চাইনিজ।
ডাইরেক্টটা বামেরটাও তো চাইনিজই মনে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরপর বোঝা গেল চাইনিজের মতো দেখা যায়।
কিন্তু এটা আমরা বাংলাতে ফিটিং করে আমরা বেচতেছি। এটা চাইনিজটা আমি নয়শো টাকা জোড়া কিনাই না, আমি বাংলা করছি, কিন্তু আমি বাংলাটা বিক্রি করি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তিনশো পঞ্চাশ।
একটু কলেজ করে দেখা দেখেন দর্শক বন্ধু, এত সুন্দর মডেল, এটা পেয়ে যাবে
এই যে এই যে দেখেন, একবারে পাতলা, একবারে হালকা, চাইনা।
চাইনিজ না, মানে বাংলা একদম হালকা।
হ্যাঁ চাইনা, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ, থ্রি হান্ড্রেড ফিফটি।
আচ্ছা, কত বলেন? তিনশো তিনশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে মিজান ভাই আর একটা ক্যাশ মাল দেখাই। এই যে এটা হচ্ছে ছেলেদের ক্যাশ মাল,
ওয়াও, চমৎকার কালেকশন।
এটা লাইট ছাড়া, এটা দুইটা কালার।
কয়টা কালার হবে? দুইটা কালার।
হুম, এটা পড়বে দুইশো দশ টাকা।
কত করে দিচ্ছেন এটা? দুশো দশ টাকা।
হ্যাঁ দুইশো দশ টাকা। এগুলো তো দুইশো পঁচিশ টাকা অ্যাভেলেবেল বিক্রি করি, আপনার ভিডিওর জন্য পনেরো টাকা কমায় দিচ্ছি, ঠিক আছে, আপনার জন্য।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ওকে, তার
হাজার মডেলের জুতা আছে, ঠিক আছে। ভিডিও করতে গেলে তো আপনার সবগুলো দেখানো যায় না, যে আমার পুরা দোকানে জুতা। এই যে একটা মাল, এটা চাইনিজ মাল, মানে এটা হয়তো মিথ্যা হয়ে যেতেছে, কিন্তু আপনারা দেখলে মনে করবেন চাইনিজই।
ওয়াও, দারুণ কালেকশন, মানে এত সুন্দর মডেলগুলা।
হ্যাঁ, এটা চাইনা না, আসলে এটা বাংলা, কিন্তু আমরা খুব অল্প লাভে, অল্প সীমিত লাভে, অল্প দামে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দুইটা কালার না?
দুইটা কালার। হ্যাঁ, এটা পড়বে আপনার দুইশো পঁচাশি টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন? দুশো পঁচাশি।
হ্যাঁ, দুইশো পঁচাশি টাকা।
ওকে,
চাইনিজের কপি আছে, এই যে একটা মাল, এটা হচ্ছে লাইটিং,
লাইটিং, ওয়াও দারুণ।
লাইটিং, এটা পড়বে তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা।
হ্যাঁ, তিনশো দশ টাকা।
কালার হয় কয়টা
কালার দুইটা, গোলাপি ব্ল্যাক।
ভাই? এই যে আপনি এগুলা দেখাচ্ছেন, একটু পিছনে যান, একটু দেখাচ্ছেন, এই যে এত মডেল আপনার এই দোকানে, কাস্টমার যদি আপনাকে এই জুতা চাই দিতে পারবেন?
হ্যাঁ, হুম, অবশ্যই দিতে পারবো।
হ্যাঁ,
আমার কাছে স্টক সবসময় থাকে মাল, কারণ আমি আল্লাহর রহমতে বেচে কেনা ভালো, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপনার দোয়ায়,
এগুলা তো আপনার আপনার আলহামদুলিল্লাহ আপনার দোয়ায় আমার কাছে সবসময় মাল পাবে আপনার দর্শক বৃন্দরা যারা আছে।
আর আমিও আপনার আলহামদুলিল্লাহ আপনার দোয়া আমার প্রায় চল্লিশ লক্ষ ফলোয়ার আছে যারা আমার ভিডিও দেখে এবং আসে। তো আমি আমি আশা করি ইনশাল্লাহ কাস্টমার আসবে। তো আপনি কাস্টমারকে ওইভাবে দিবেন, দেওয়ার চেষ্টা করবেন, ভালো মালটাই দিবেন।
অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে ওকে,
দেখেন একটা জিরো সাইজের মাল, এটা মানে লাইটিং, ঠিক আছে?
ওয়াও দারুণ।
এটা চাইনিজের কপি। এই যে এটা কালার আছে দুইটা।
কিরম রেটটা ভাইয়া?
এটা এটা রেট পড়বে আপনার তিনশো দশ টাকা।
আচ্ছা, রেটটা একটু বললেন। তিনশো দশ টাকা।
হ্যাঁ, তিনশো দশ টাকা, মানে চাইনিজ মাল।
ওয়াও, ওকে,
এই যে আরেকটা মাল আছে, আপনাকে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এটাও লাইটিং, এটা দুইটা কালার।
লাইটিং না?
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে ছয় সাইজ বলে।
কত সাইজ বলে এটাকে? ছয় নয়।
হ্যাঁ, এটা দিচ্ছি আমরা দুইশো ষাট টাকা, একবার সম্পূর্ণ চাইনা, ফিটিং বাংলা।
আচ্ছা, কত করে দিচ্ছেন? দুশো ষাট টাকা। ওকে, দুশো ষাট টাকা।
হ্যাঁ, যেমন ক্যাশ আছে পাঁচ দশ ক্যাশ, আপনি সিরিয়ালে দেখান না আমার ক্যাশগুলো, সবগুলো আজকে আপডেট কালেকশন।
এই নতুন কালেকশন এগুলো সব?
হ্যাঁ, নতুন কালেকশন পুরো সব।
ওয়াও, কিরকম রেট দিচ্ছেন আপনার হাতেরটা?
এখানে দেখা গেছে আপনার দুইশো চল্লিশ টাকা রেঞ্জের আছে, দুইশো পঁচিশ টাকা আছে, দুইশো ষাট টাকা আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা,
কেউ যদি আপনি চাই যে ক্যাশ নিবে, তখন আমার হোয়াটসঅ্যাপ Imo নাম্বারে যোগাযোগ করলে আমি তাকে ছবি পাঠিয়ে দিব, তখন সে চয়েস করলে আমি প্রাইসটা বলে দিব, কোনো সমস্যা নাই।
ওকে।
প্রিয় মিজান ভাইয়ের ফলোয়াররা, আপনাদের জন্য বলতেছি, আসলে আমার দোকানে হাজার হাজার ডিজাইন, আমি দেখায় শেষ করতে পারবো না। আপনাদের সহজ একটা বুদ্ধি দিচ্ছি, আপনারা যারা জুতা নিতে চান আমার দোকান থেকে, তারা আমার হোয়াটসঅ্যাপ আছে, Imo আছে, এটা সেভ করে আমার সাথে যোগাযোগ করেন। আপনাদের কি ধরনের বাচ্চা মাল লাগবে আমার কাছে সব আছে, কি ধরনের মাল লাগবে, ঠিক আছে? হাজার হাজার ডিজাইন। মিজান ভাই একটু ঘুরে ঘুরে দেখান তো আমার স্যাম্পল গুলো।
দর্শক বন্ধু, আমি লাস্টে একটু দেখাচ্ছি ভাইয়ের এখানে যে আমার যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এখানে আছে কয়েকশো মডেল। তারপরে আমি যদি একটু ছেলেদের মডেলগুলো দেখাতে দেখাতে চাই, তাহলে এখানেও আছে কয়েকশো মডেল। তারপর আমি এটা কি বলে ভাই, এই পাঁচটা কি কি ছয় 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 নয় বলে জেমসের কাছে না, এই যে ছয় নয় বলে, এইগুলো আপনারা পাবেন।
ছয় নয় বলে জেন্টসের ক্যাশ,
আচ্ছা, তারপরে এখানে আছে বাচ্চা কালেকশন, তাই না?
জিরো সাইজ সব।
জিরো সাইজ, এই যে জিরো সাইজের এই বাচ্চা কালেকশন গুলো পেয়ে যাবেন। তো এইভাবে যদি দেখাইতে চায় তাহলে অবশ্যই তিন চার ঘন্টার সময় লাগবে।
হুম
তো আপনারা আসলে যারা আসতে চান চলে আসতে পারেন। তো ভাইয়া একটু বিদায় দিয়ে দেন।
হুম আপনাদের কাছে আমার একটাই কথা, আপনারা যারা ঢাকা আসতে প্রবলেম বা যারা অনলাইনে শপিং করেন তাদের জন্য, আবার যারা খুচরা এক জোড়া দুই জোড়া নেবেন তারা আমাকে নক দেন না, কারণ আমি পাইকারি সেল করি। দেখা গেছে আপনিও বিরক্ত হবেন, আমাকে বিরক্ত করার দরকার নাই। শুধু তারাই আমাকে নক দিবেন যারা পাইকারি দোকানদার, যারা দোকানদার যারা বিক্রি করেন খুচরা, তারা নক দিবেন।
আচ্ছা, কন্ডিশনের সিস্টেমটা কিরকম?
কন্ডিশনের সিস্টেমটা আপনি দেখা গেছে পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা অনেকে বিল করে, করার পরে আমাকে দশ হাজার টাকা জমা দেয়, তারপর উনি মাল পেয়ে কন্ডিশনে যেখানে যায় ওইখানে টাকা দিয়ে দেয়, আমি পাই যাই, উনিও মাল পাওয়া যায়। ঠিক আছে, আমিও টাকা পেয়ে যাই, উনিও মাল পেয়ে যায়, এটাই সিস্টেম।
আচ্ছা, এটা সিস্টেম
হ্যাঁ, কন্ডিশনে যে নিবে দিতে পারবো, সমস্যা নাই। কত টাকা আমার লাগবে, এক লাখ, দুই লাখ, পঞ্চাশ হাজার, আড়াই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, যার যত লাগবে তাই দিতে পারবো।
তাই পারবেন,
হ্যাঁ, অনেক দোকানদার আছে কন্ডিশনে দিতে চায় না, পুঁজি কম, এটা কম, এটা কম। আমি বলতেছি না আমার পুঁজি বেশি, সবই আল্লাহ পাকের ইচ্ছা, কিন্তু ব্যবসার সিস্টেম তাদের সুবিধার্থে, কারণ তারা তো আমাকে অনেকে আছে প্রথমবার দেখবে, প্রথমবার আমার থেকে নিবে, দেখা গেছে তারা আমাকে চিনে না, তা আমিও তো একজনকে প্রথমবার নাও চিনতে পারি, নাও বিশ্বাস করতে পারি, সমস্যা না, আমাকে দশ হাজার টাকা জমা দিয়ে দেখা গেছে বাকি টাকা ওইখানে দিয়ে দিলে আমিও পেয়ে যাবে, উনিও পেয়ে যাবে।
যেহেতু ব্যবসার সিস্টেমটাই এরকম। আচ্ছা।
দেখা গেছে পরবর্তীবার রিলেশন হইলে তখন আমাকে বিশ্বাস করে ব্যাংকে দিয়ে দিল, আমি ওনার মাল পাঠিয়ে দিলাম।
আচ্ছা।
দর্শক বন্ধু, আমার দোকানে আসার সহজ উপায় আপনাদেরকে বলে দিচ্ছি। আমার দোকান হচ্ছে গুলিস্তান ট্রেড সেন্টার মার্কেট, দ্বিতীয় তলায়, অষ্টআশি নাম্বার দোকান, বেবি কালেকশন দোকানের নাম। ইনশাআল্লাহ আমার নাম হচ্ছে শরীফ, মোহাম্মদ শরীফ, বেবি কালেকশন দোকানের নাম, মোহাম্মদ শরীফ আমার নাম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
দর্শক বন্ধু, আজ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।